কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার আকাবির, এ গজল গাওয়ার কারণে এইগুলা কি বলছে?
মানুষের ছড়াছড়ি বাংলাদেশের দিন দিন
ফয়জুল হক ভাইকে আপনারা সকলেই চিনেন, অনলাইনে সুন্দর সুন্দর কথা বলে।
সময় আলোচনা ছিল, সমালোচনা ছিল, ছিল,
এই ভাইটা এই গজলটা গাওয়ার কারণে আকাবিরদেরকে সেরা পীরদেরকে নিয়ে সেরা এগুলা কি বলছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
ওঠা ছিল, আবার একে অপরের কখনো কখনো ওঠা
আমার ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা দেখুন।
সময়ে যে পরিস্থিতি আমি দেখেছি, এর বাহিরেও বাংলাদেশের বিভিন্ন পীর মাশায়েখ তারা বিভিন্ন ঐক্য সম্মেলনে একত্রিত হয়েছেন। আমার দেখা দৃষ্টিতেই আমি দেখেছি চরমোনাইয়ের পীর সাহেবকে, মরহুম পীর সাহেব হুজুরকে, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে, তারপরে দেখেছি আপনার ঢাকা জাতীয় বাইতুল মোকাররম মসজিদের খতিব ওবায়দুল হক সাহেবকে, তারপরে দেখেছি আমি এই যে আল্লামা মামুনুল সাহেবদের আব্বা মরহুম আল্লামা আজিজুল হক সাহেবকে। এদের ভিতরে এই সময়কার যুগের মানুষের মধ্যে মতনৈক্য ছিল, মতভেদ ছিল, কিন্তু ঐক্যবদ্ধ প্রক্রিয়াটাও তারা চালু রেখেছেন। এবং এখন যতটা কাদা ছোড়াছুড়ি, এই কাদা ছোড়াছুড়ি তখন ছিল না। এখন তখনকার সময় আমাদের সোশ্যাল মিডিয়াও কিন্তু এতটা ছিল না। তখনকার সময় সোশ্যাল মিডিয়ার ভূমিকা মোটেই ছিল না। একজন আলেম আরেকজন আলেমের কাছে কখনো পত্র লিখতেন, চিঠি লিখতেন, একজন আলেম আরেকজনের সাথে বহসে বসতেন কিংবা মাহফিলে সর্বোচ্চ আলোচনা করতেন। সেই মাহফিলের আলোচনা যারা শুনতেন তারাই জানতেন। ওটা আবার মানে অনলাইনে যাওয়ার সুযোগ ছিল না বললেই চলে, মানে যাই নাই। আরেকজন ব্যক্তির নাম আমাকে বলতে হবে যে ঐক্যের জন্য কাজ করেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবও অক্লান্ত পরিশ্রম করে তার জীবনে ঐক্যের জন্য প্রচেষ্টা করেছেন। তো বাংলাদেশে হঠাৎ করে সাম্প্রতিক সময় আপনারা দেখবেন যে বিভিন্ন জনে অনৈক্য হঠাৎ করে সৃষ্টি হয় কেন? আমার মনে হচ্ছে আমাদের দাওয়াতের পদ্ধতিগুলোর কিছু সংস্কার দরকার। মানে প্রত্যেকের মধ্যেই, মানে এমন নয় যে সেটা আমারই ভুল, আমি আকাবির ফলো করছি তাই আমারটা সঠিক কিংবা ভুল, আমি পীর মাশায়েখ ফলো করছি তাই আমারটা সঠিক কিংবা ভুল, কিংবা আমি জামাত ইসলাম, এই হেফাজতে ইসলাম বা কওমি বা আপনার কি বলে এটাকে তাবলিগি পদ্ধতিতে জীবনযাপন করছি আমারটা সঠিক কিংবা ভুল, তা কিন্তু নয়। ভুলের জায়গাটা হচ্ছে আমাদের জায়গা থেকে প্রত্যেককেই বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় উত্থান এবং বাংলাদেশের বর্তমান পরিবেশ সম্পর্কে আপনাকে অবগত হয়ে কথা বলার পদ্ধতি নির্ধারণ করতে হবে। যেমন এই বাংলাদেশে ধর্ম এসেছে, ইসলাম এসেছে, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই যে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, তাদের মতো বুজুর্গ তিনশো ষাট আউলিয়াদের বুজুর্গদের আগমন এই বাংলাদেশে হয়েছে, কথিত আছে সমগ্র জায়গায় কিন্তু বাংলাদেশের এই আনাচে কানাচে পীর মাশায়েখরা অবস্থান করছে। প্রায় সাড়ে চার হাজার মাদ্রাসা আছে, যেই মাদ্রাসার নাম হচ্ছে নেসারিয়া মাদ্রাসা। নেসারিয়া মাদ্রাসা মানে হচ্ছে এই নেসারিয়া নামের যত মাদ্রাসা দেখবেন, নেসারিয়া কামেল মাদ্রাসা, নেসারিয়া মাদ্রাসা, নেসারিয়া হাফিজি মাদ্রাসা, বিশেষ করে আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে সবগুলো হচ্ছে সারসিনা নামক যে দরবার শরীফ রয়েছে, বিখ্যাত একটি দরবার, এই দরবারের পীরে কামেল শাহ নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই মরহুম দাদা হুজুর, তার নামে প্রতিষ্ঠিত। কত ত্যাগ তিনি করেছেন, আপনি অবাক হয়ে যাবেন। এখন সমস্যাটা হচ্ছে, রিয়াল সুন্নিয়াত যদি আপনি বাংলাদেশে ধরেন, তাহলে এই সারসিনার পীর সাহেব, মরহুম দাদা পীর, মরহুম পীর, বর্তমান পীর, এরা কিন্তু সুন্নিয়াতের মার্কাজ এবং সুন্নি। কিন্তু সমস্যা হচ্ছে এই রিয়াল সুন্নিদের সুন্নিটাকে আবার কিছু দুষ্ট ভণ্ডচক্রের লোকেরা কেড়ে নিয়ে যাচ্ছে। মানে তাদের নামের আগে সুন্নাতিয়াত, সুন্নি তরিকা, মানে কি নামে, আমি নাম উচ্চারণ করে কথা ছড়াছড়ি করতে চাই না, বিভিন্ন নামে বেনামে তারা এগুলোকে ডেকে ডেকে মনে হচ্ছে যেন তারাই সত্যিকার এই বাংলাদেশের সঠিক পীর, আর আসল পীর যার নামে, যার কর্মে সারা বাংলাদেশে হাজার হাজার দরবার প্রতিষ্ঠা হয়েছে, খানকা প্রতিষ্ঠা হয়েছে, মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, তাদেরকে কোণঠাসা করে ফেলা হচ্ছে। তাহলে আমাদের যারা সমালোচক, তাদের সমালোচনার জায়গায় স্পেসিফিকলি আপনি যদি কাউকে উদ্দেশ্য করে কিছু বলেন, সেটাকে ওভাবেই বলতে হবে, না হয় ধরে নেওয়া হবে যে আপনি মনে হয় এই বক্তব্য কিংবা গান কিংবা আলোচনা দিয়ে এই ধরনের ভালো মানুষদেরকেও মিন করে ফেলছেন কিনা। যদি সেটা মিন করা হয় তাহলে নিতান্তই ভুল হবে। আমি আমার জায়গা থেকে, অভিজ্ঞতা থেকে এবং আমার ব্যক্তি জ্ঞান থেকে আপনাদেরকে এই কথাটা বললাম। আবার দেখা যাচ্ছে বাংলাদেশে যারা সত্যিকারই মানে ইসলামী আন্দোলন করছে, দল করছে, তাদের যে আমির রয়েছেন, তাদের যে মূল পূর্ব জায়গায় থেকে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, তাদের মধ্যে আসলে এই কাদা ছড়াছড়ি কখনো ছিল কিনা, আছে কিনা। আমার দৃষ্টিতে সংখ্যাধিক্যে যদি আমি যতজন মানুষকে চিনি, এই মানুষগুলোর মধ্যে আমি কখনোই এই ধরনের কাদা ছড়াছড়ি পাইনি। যেমন আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে দেখেছি, মরহুম মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে নিজ চোখে দেখেছি, বর্তমান আমিরে জামাতকে দেখা শোনার বোঝার যোগ্যতা হয়েছে বা জানার সৌভাগ্য হয়েছে। এভাবে করে পূর্বের অনেকের, চরমোনাইর পীর সাহেব হুজুরকে সরাসরি আমি দেখেছি, কথা বলেছি, জেনেছি, বুঝেছি। আমি এই মানুষগুলোর মধ্য থেকেও কিন্তু খুব একটা বড় ধরনের কাদা ছড়াছড়ি পাইনি, বরঞ্চ ঐক্যের ব্যাপারেই তারা প্রেশান। তাহলে অনৈক্যটা সৃষ্টি করছে কারা? অনৈক্য সৃষ্টি করছে কোনো একটা ব্যক্তি বিশেষের একটা আলোচনাকে নিয়ে আমরা আমাদের লেভেল থেকে পর্যালোচনা করি বেশি, আমরা আমাদের লেভেল থেকে কাদা ছড়াছড়ি মত্ত হই বেশি। যেমন একজন একটা গান বলেছে, আমি সাথে সাথে পাল্টা গান আর একটা তৈরি করেছি।
একজন একটা বক্তব্য দিয়েছে, সাথে সাথে আমি একটা বক্তব্য দিয়েছি, কিন্তু আমার আমির কিংবা আমার পীর এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো অনুমোদন, বক্তব্য দেয়া কিংবা কারো সমালোচনা করার বিন্দুমাত্র কিচ্ছু কিন্তু বলেও নাই, জানেও না। এখন পর্যন্ত সে আপনাকে নিয়ে এটা কিন্তু উৎসাহ দিচ্ছে না। বাংলাদেশে সিংহভাগ আলেম ওলামা পীর মাশায়েখ এখন পর্যন্ত আমার কাছে সহি মনে হয়, কিন্তু গোষ্ঠী কিছু ব্যক্তি বিশেষ যারা সত্যিকার আলেম বা পীর হওয়ার যোগ্যতা রাখে না, কিন্তু তারা এই সমাজে এসে আপনার আমার মধ্যে কিছু বিভাজন তৈরি করছে। মানে আমার সুন্নতের নামটা তার নামের আগে লাগিয়ে দিয়ে বিশাল একজন বক্তা সেজে কিংবা পীর সেজে তিনি সামনে আপনার আসছেন, মিডিয়ায় সেটা প্রচার হচ্ছে। এখন এই লোকের সমালোচনা যারা করতে চায় তারাই যখন সমালোচনা করছে, সমালোচনাটা গিয়ে সরাসরি পড়ছে আবার ভালো আলেমদের ঘাড়ে। তিনি মনে করছেন যে আমাকেই বলা হচ্ছে। তাহলে কি করতে হবে? সমাধানের পথ হচ্ছে যেই ব্যক্তি এই বক্তব্য দিবেন কিংবা গান কিংবা সঙ্গীত রচনা করবেন, তার এই বক্তব্য বলার ক্ষেত্রে ঢালাও এই মন্তব্য করার মতো পরিবেশ বাংলাদেশে আসে নাই। অথবা আপনি বলেছেন ভালো নিয়তে, আপনারটা ক্যারি করার মতো এবিলিটি এখনো বাংলাদেশে তৈরি হয়নি। যে কারণে আপনার ক্ষেত্রেও নিজেকে যেমন সমাধান করতে হবে, কিছুটা ছাড় দিতে হবে, কৌশল হেকমত অবলম্বন করতে হবে। অন্যদিকে পীর মাশায়েখ আলেম ওলামাদের মধ্যেও যারা সত্যিকার দেশের পীরদের মানে ক্ষতি সাধন করছে, যারা ভালো পীর তাদের বদনাম করছে, তাদেরও মুখোশ উন্মোচন পীর সাহেবদের করা উচিত বলে আমি মনে করি। কারণ এই খারাপ মানুষগুলোর কারণে আজকের বাংলাদেশে আমাদের এই অনৈক্য দিন দিন বিরাজ করছে, বৃদ্ধি পাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের এই বাংলাদেশে যদি দিন ইসলাম এবং শরীয়তকে টিকিয়ে রাখতে হয় তাহলে এই ইসলামপন্থী সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে, এবং সেটা ছাড় দিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। মানসিকতা বড় করতে হবে, বিশাল হৃদয় নিয়ে আপনাকে মাঠে নামতে হবে। যেমন একজন কওমি ধারার আলেম, তার যদি টার্গেট থাকে সে মাদ্রাসার শিক্ষক হবে, কওমি মাদ্রাসা পরিচালনা করবে, কিংবা তার যোগ্যতার ভিত্তিতে ব্যবসা বাণিজ্য করবে, let him to do it, তাকে তার কাজ করতে দেন। পীর মাশায়েখ তার তরিকা চালাবে, দরবার চালাবে, আপনি তাকে তার কাজ করতে দেন। আপনি ব্যাংক চালাবেন, ভার্সিটি চালাবেন, রাজনীতি চালাবেন, সমাজনীতি চালাবেন, কিংবা বাংলাদেশের অনেক কিছু চালাবেন, অথবা আপনি বাংলাদেশের প্রাইম মিনিস্টারও হবেন, আপনি করেন। কিন্তু আপনার জায়গায় আপনি যেমন করতে স্বাধীনতা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তেমনি আরেকজন আরেকটি জায়গায় তার মতো তাকে চলতে দিতে হবে, করতে দিতে হবে। এটা যখনই করতে বাধা প্রদান করা হবে, একে অপরের মধ্যে একটু ভিন্ন কিছু চিন্তা করবেন কিংবা আপনি ক্ষুদ্র মানসিকতার পরিচয় দিবেন, তখনই এই সমস্যাগুলো সামনে চলে আসবে। বাংলাদেশের প্রেক্ষাপটে কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আপনি যেটা সঠিক ভাবছেন সেটা আরেকটা দেশে একটু ভিজিট করতে যান, দেখবেন যে সেটা বেঠিক। আবার যেটা আপনি বেঠিক ভাবছেন সেটা আরেকটা দেশে ঘুরতে যান, দেখবেন সেটা সঠিক। কিচ্ছু লাগবে না, আপনি শুধু ওমরা করার জন্য পবিত্র মক্কা শরীফে চলে যান, মদিনা শরীফে চলে যান, কত বর্ণের, কত কালারের, কত জামা, কত টুপি, কত দাড়ি, ছোট বড় উঁচা লম্বা, জেকেরের তারতম্য, মিলাদের তারতম্য, নামাজের তারতম্য, হাত বাঁধার তারতম্য, কত কিছু যে আপনি দেখতে পাবেন। এক মক্কা থেকে কি শেখা যায় না? এক মক্কা শরীফের জ্ঞানটুকু যদি বাংলাদেশে আমরা অ্যাপ্লাই করি, তাহলে আমাদেরকে অনেক উদার মন মানসিকতার পরিচয় দিতে হবে। আমি বিশ্বাস করি বাংলাদেশে যেমন পীর মাশায়েখ আকাবিরদের অবদান আছে, আমি বিশ্বাস করি তেমনিভাবে বাংলাদেশের সমগ্র ইসলামপন্থী অর্গানাইজগুলো যারা কাজ করছেন, তারা হতে পারে সোশ্যাল ওয়ার্কার হিসাবে, হতে পারে পলিটিক্যাল আইডেন্টিটি নিয়ে, যে যে তরিকাই আছেন তারা ভালো কাজই করছেন। কিন্তু দুষ্ট কিছু মানুষ তারা সুন্নিয়তের নাম কেনে নিয়ে যাচ্ছে, সে কারণে মনে হচ্ছে ওরাই মনে হয় পীর। আসলে ওরা পীর না, ওরা বাংলাদেশের জন্য পীরদের ক্ষতি করতে এসেছে। আবার দেখা যাচ্ছে কোনো রাজনৈতিক মতাদর্শ কিংবা ইসলামী আন্দোলন কেন্দ্রিক জীবনযাপন করছে, কিন্তু তার আন্দোলনের আমির সাহেব যেটা বলছেন, ভাবছেন, কর্মী লেভেলে হয়তো সেটা চিন্তাও আসছে না। অথবা আমরা মনে করছি যে ফয়জুল ভাই তো আমারই লোক, তাই ফয়জুল ভাই ভুল ভুল ভাল কিছু বললেও তার পক্ষে আমাকে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। এই ঝাঁপিয়ে পড়া দুই গ্রুপেরই লোক আছে, যেটা আমার পক্ষে আছে, আমার বিপক্ষেও আছে। এই দুই পক্ষ যখন আমিও জানি না মাঝপথে নেমে যায়, তখনই মূল সমস্যাটা শুরু হয়ে যায়। বাংলাদেশের মানুষের মূল শক্তি কিন্তু আলেম। এই আলেমরা যদি এক থাকতে পারে, বাংলাদেশে কোনো পরাজিত শক্তি কোনোদিনই মাথাচাড়া উঠে আলেমদের উপরে মাথার মানে চাকা ঘুরাতে পারত না। অতএব আসুন প্রিয় বাংলাদেশের আমার সম্মানিত শ্রদ্ধাস্পদ আলেম ওলামা পীর মাশায়েখগণ, ঐক্যবদ্ধ হই, কারো একক সমালোচনা না করে আমরা প্রত্যেকেই প্রত্যেককে বোঝার তৌফিক আমাদেরকে আল্লাহ তাআলা দান করুক। চেষ্টা করি, সেই চেষ্টা হয়তো একদিন সফল হবে, হয়তো একদিন এদেশের মানুষ আমাদেরকে এতটা আর কাদা ছড়াছড়িতে দেখবে না, ঐক্যের প্ল্যাটফর্মে সবাই সবাইকে দেখতে পাবে। সবাইকে ধন্যবাদ।
এই ভিডিওটা দেখার পর আমার কাছে অনেক ভালো লেগেছে। এ একজন জেনারেল শিক্ষিত আকাবিরদের পীরদের মর্যাদা বুঝলো, আর সে একজন শিল্পী, ইসলামের পথে থাকে, ইসলামের কথা বলে, সে বুঝতে পারলো না।
উনি বিস্তারিত বুঝাই দিছে এই গজলটা কেন গিয়েছে, বিস্তারিত অনেক কথা বলছে। আমি এখন বলতে চাই, ও ভাই বোঝার চেষ্টা করো, আকাবির কাদেরকে বলে, পীর কাদেরকে বলে। তুমি কাদেরকে গজলটা গায়ে বুঝাইছো? সকল পীরদেরকে বুঝাইছো, সকল আকাবিরদের বুঝাইছো। বন্ড যারা শিরিক করে তাদেরকে যদি বুঝাইতা আমরা এটা মেনে নিতাম। উনি অনেক কিছু তুলে ধরেছে আর আমি কিছু কথা বলেছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে আমি জানি, এই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিওটা পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।